নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় নিয়ে। আজকের বিষয় আমাদের প্রত্যেকের আদরের রঞ্জনাদির মেয়ে শিবাঙ্গী, ওর ভালো নাম। আমরা সবাই মানে দিদিরই দেওয়া নাম আর কি, আমরা এখন ওকে বেশি মাম্মাম বলেই চিনি। তো সুন্দর বিষয় দিয়েছে। প্রথম বিষয়টার সাথে আমার একদম নিজস্ব এক্সপিরিয়েন্স আমি শেয়ার করতে পারবো। সেটা হচ্ছে ওজন কমানোর 3টে টিপস। আর সেকেন্ড বিষয়টা, যে কোনো 3টে বর নিজের জন্য নয় অন্যের জন্য চাইতে হবে, তার নামটা বা কার জন্য চাইছি আর সেই কেন চাইছি পুরোটা এক্সপ্লেন করতে হবে। প্রথম বিষয়টায় চলে আসি। আর দ্বিতীয় কথা বলে রাখি, মাম্মামকে অনেক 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 আন্তরিক ভাবে ধন্যবাদ জানাই। ও এটা নিয়ে ভাবে এই বিষয়টা, মানে এই যে ওই বিষয়গুলো শেয়ার করছে, প্রত্যেকের সন্তানই আমাদের, আমি দেখেছি এই হ্যাশট্যাগ আমরা সকলের সাথে যুক্ত। তারা হয়তো অনেক সময় ফ্রন্টে আসে না, কিন্তু বিষয় দেয়। কিন্তু একমাত্র আমার ছেলেই শোনে, কানে, বা অনেকের বক্তব্যই হয় শোনে, দেখে, তাদেরকে চেনে, কিন্তু কিছুতেই বিষয় দিতে বললেও দেয় না। হ্যাঁ, ও আমার পাশেই আছে এখন। এটা আমার কোনো আফসোস না, মানে আমার মানে ওকে বলছি বলে হাসি পাচ্ছে আর কি। আমি কতবার চেষ্টা করেছি যে কোনো রেলিভেন্ট আজকালকার যুগের কোনো এমন বিষয় দিতে যেটা নিয়ে চর্চা করলে ছোট ছোট ওদের বয়সের ছেলেমেয়েদের ভালো হয়, কিছুতেই দিতে চায় না। ঠিক আছে, ক্যামেরার সামনেও আসে না, বিষয়ে দেয় না। কিন্তু ও ভীষণভাবে অ্যাটাচড আর কি। ও রেগুলার, মানে এমন নয় যে মানে আমি যা বলি বা আমি যাদের ভিডিওসগুলো দেখি, ও কিন্তু কান আর চোখটা খোলা রাখে আর কি। সবার সাথেই ও পরিচিত হয়ে গেছে। তো যাই হোক, আজকের বিষয়ে চলে আসি। প্রথম বিষয় আমি নিজের ক্ষেত্রে বলি, আমি এই মানে এই পদ্ধতিগুলো ব্যবহার করে ভীষণভাবে উপকার পেয়েছি। প্রথম কথা হচ্ছে, রোগা মোটাটা থেকেও বড় জিনিস, তোমাকে কিন্তু রোগা হতে গিয়ে একদমই দুর্বল হওয়া চলবে না, ঠিক আছে? আর দ্বিতীয় কথা, ডায়েটিশিয়ান অবশ্যই দেখাও। কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমাদের মতো, এটা আমার মনে হয় আমাদের মতো খুব সাধারণ ঘরে না ওই ডায়েটিশিয়ানের ডায়েট একদম রেগুলার রুটিন ওয়াইজ ফলো করাটা একটু টাফ ব্যাপার। আমার ক্ষেত্রে আমি বলি, আমার প্রচণ্ড, আমি ছোটোবেলা থেকে ভীষণ রোগা থাকলেও বিয়ের একটু আগে থেকে বা বিয়ের পরপর প্রচণ্ড ওজন বেড়ে যায়, আর হাই প্রেশার হয়ে গেছিলো। তার ফলে আমার ইভেন একটা সময় গিয়ে আমার প্রায় প্রায় 70 কেজি ওজন হয়ে গেছিলো এই হাইটেও। তো আমি নিজেকে না যখনই আমি আয়নায় দেখলে তো ততটা বাজে লাগতো না, কিন্তু কেন ক্যামেরায় ছবি তুললে না ভীষণ বিচ্ছিরি দেখতে লাগতো, দেখা শুধু না ভীষণ আনফিট লাগছিল আর কি। হাঁটতে চলতে অসুবিধা, প্রত্যেকেরই ওজন বাড়লে সবারই অসুবিধা, কেউ আজ পর্যন্ত বলেনি। আমি এটা খুব কম লোকের হয়, এমন নয় যে আমি শুনিনি, ওজন বাড়লেও তারা কিন্তু ফিট আর কি, তারা যথেষ্ট দৌড়ঝাঁপ করতে পারে। যেমন একটা এক্সাম্পল দিই আর কি, সবাই এক নামেই চিনবেন, মিস জোজো, এতটা ওজন নিয়েও কিন্তু এখনও পর্যন্ত আমি আমার ছোটোবেলা থেকে ওকে একই রকমের দেখছি, ও কিন্তু যথেষ্ট এনার্জেটিক, দৌড়ঝাঁপ করে গান গায়, নাচানাচি করে স্টেজে উঠে। তো তাদের কথা আলাদা, কিন্তু যাদের ওজনটা মনে হয় যে তাকে কষ্ট দিচ্ছে, শুধু বাইরের সৌন্দর্য নয়, অনেক সময় ভেতরের অনেক কিছু আর কি প্রবলেম দেখা যায় শারীরিকভাবে বা মানসিকভাবে অনেকে মোটা বলে বা এই কি, মানে অনেকের ক্ষেত্রে আর কি এরকম সমস্যা হয়। তো আমি একটা দিন ডিসাইড করলাম যে না, এইভাবে আমি চলবো না, আমি আমার ওজনটা কমাবো। আচ্ছা, ওজন কমানোর তিনটে টিপস আমি যেটা আমার ক্ষেত্রে ফলো করেছি, আমি এমনি যেদিন থেকে আমি ডিসাইড করলাম, যেটা আমি প্রথম স্টার্ট করলাম সেটা হচ্ছে টক দই আর শশা খাওয়া। প্রত্যেকটা মিলের পরেই টক দই আর শশা, মানে একদম মাস্ট have, মানে খেতেই হবে আর কি। মানে যারা একদম, যেমন আমি একদম টক দইয়ের মধ্যে চিনি মধু কিচ্ছু মেশাই না, পুরোটাই খাই আর কি, ওইভাবেই খাই। আর যাদের মনে হয় প্রথম প্রথম একটু কষ্ট হচ্ছে, তো অল্প একটু চিনি বা মধু অল্প একটু মেশানো যেতে পারে, আস্তে আস্তে ওই হ্যাবিটটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করতে হবে। তার সাথে একটু গোলমরিচ আর কাঁচা জিরে, ঠিক আছে, কাঁচা জিরে যদি এমনিও চিবিয়ে খাওয়া যায়, আমি দেখেছি দু রকমের কাজ হয়। একটা হচ্ছে মানে পেটে যে বেলি ফ্যাটটা আছে ওটা কিন্তু কাঁচা জিরে কমায়, তো যেটা অনেকটা অনেকটা অনেকটাই ফলদায়ী। তো টক দইয়ের সাথে তো কাঁচা জিরে মেশানো যায় না, তখন একটু জিরেটাকে হালকা করে ওই কড়াইয়ে টেলে মেশানো যেতেই, মানে ওটাকে মিক্সিতে ক্রাশ করে মেশানো যেতে পারে। যেটা প্রথম শর্ত সেটা হচ্ছে তুমি যতটাই খাও না কেন, হয়তো যেটা আমি আমার ক্ষেত্রে বুঝেছি, আমি ভীষণ অল্প পরিমাণে ভাত খেতাম, আর একদমই অল্প পরিমাণে, মানে বললে হয়তো লোকে বিশ্বাস করবে না, কিন্তু আমি যেটা করলাম ঠিক আমার যতটা খিদে আছে তার থেকেও আমি কম খেলাম। অনেকে হয়তো ভাববেন আমি তো কম খাই, কিন্তু আমার স্টমাকটা অতটা নিতে পারছে না, ওইটাও নিতে পারছে না। আমি কি করলাম, ওই খাওয়াটাও পেটে খিদে রেখে কিন্তু খেতে হয়, এটা সবসময় ডাক্তাররাও বলে। তো সেটা আমি প্রথম ফলো করার চেষ্টা করলাম। আর হচ্ছে খাবারের যে প্লেটটা আছে না, যে ওটা প্রথম হয়তো আমি সাজিয়ে গুছিয়ে হয়তো এইটুকুই ভাত নিয়ে বসতাম, সাজিয়ে গুছিয়ে নিয়ে বসতাম, কিন্তু ওটা আমি কী করলাম, প্লেটটাকে ছোট করে দিলাম, প্লেটের সাইজটা। আর ছোট করলে আমি এমনিই বললাম যে যতটা খিদে তার থেকেও আমি কম খাচ্ছিলাম। সে ভাত হোক বা রুটি, হয়তো আগে আমি দুটো মানে খেতাম বা তিনটে খেতাম, এটা আমি না, আমি সবার ক্ষেত্রে বলছি। সেক্ষেত্রে প্রথম তিনটে থেকে তো একটায় আসা যাবে না, প্রথমে দুটো খেতে হবে। বা অনেক সময় দুটো না খেলেও পেট না মানে প্রথমে হয়তো আড়াইটে, তারপরে দুটো, তো এইভাবে না কমাতে হয়, রিডিউস করতে হয়। একেবারে ঝম করে কমিয়ে দিলাম, এই ঝম করে কথাটা ধার করেছি আমি, একেবারে কমিয়ে দিলাম। তো কমিয়ে দেওয়ার পর আবার মানে ওইটাতে না আরও ক্রেভিং বাড়ে যখন তুমি খেতে থাকবে না। এটা আমি অনেকবার ডায়েট ফলো করেছি, কিন্তু এইবারে যে আমি যেটা ফলো করছি 4 বছর ধরে একদম আমি আমার কাছে আমি ঠিকঠাক আছি। ইভেন আমার হাই প্রেশারের ওষুধ, আমার হার্টের একটা সমস্যা ছিল, হার্টবিট আর কি, যেটা 60 হওয়া দরকার সেটা আমার 120 বা তারও অ্যাভাব 140 এরম হতো। তো ঈশ্বরের কৃপায় আমাকে এখন কোনো ওষুধই খেতে হয় না। তো এই প্রথম আর কি এই প্লেটটা ছোট করতে হবে, ওই গুছিয়ে খাওয়া, অনেকেই বলে খাওয়াটা শান্তির, অবশ্যই তাই। ওটা একটুখানি আমি কি করতাম, আমি ওই যখনই প্লেটটা ছোট করলাম, হ্যাঁ মানে আস্তে আস্তে খাবারের ওপরে মেন, কিন্তু খাবার থেকে অনেক কারণ আছে, হেরিডিটিও একটা কারণ ওয়েট বাড়ার, কিন্তু তার সত্ত্বেও অনেক বেশি ভাগটাই কারণটা কিন্তু খাবার। তো ওটা প্রথমে ম্যানেজ করতে হবে আর কি। ওই ছোট প্লেট নিয়ে অনেক সময় হয়তো একটুখানি ওই ভালো করে বসে আরাম করে খেতে গেলে সেক্ষেত্রে কিন্তু হয়তো আমি একটু হয়তো দাঁড়িয়ে অল্প একটুখানি খেয়ে নিলাম, ওই করতে করতে আস্তে আস্তে আর খাওয়ার পরে ওই দই শসা যেটা বললাম আর গোলমরিচ, ওটা চেষ্টা করলাম, ওটা খেলাম আর কি। তো এইভাবে 4 বছর কি প্রায় 5 বছর হয়ে গেল আর কি আমি ওয়েটটা আর কি ম্যানেজ করছি। একদম র্যাম্পে হাঁটার মতো হয়তো রোগা হইনি, কিন্তু আমি এইটুকু বলতে পারি আমি যথেষ্ট সুস্থ আছি আর কি। আর ওই মানে অতটাও কার চেহারায় কতটা যাবে, আমার হয়তো ওই হাড় গিলগিলে রোগা হওয়াটা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য কিন্তু সুস্থ থাকা, মানে হাইট ওয়াইজ আর কি, যাতে তোমার আউটলুকটাও ভালো লাগে আর যাতে তুমি সুস্থও থাকো আর কি। তো সেইটা মেনটেন করা উচিত। এইটা গেল একটা শর্ত। যেটা সেকেন্ড হচ্ছে আমি যেটা একদমই বেলি ফ্যাট হতে দেয় না, এটা আমি যদিও বলবো ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই কনজিউম করো, সেটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনিগার, ওটা আর গ্রিন কফি, ওটা অ্যামাজনেই পাওয়া যায়। আমি কিন্তু ওই দুটোই এখনও কন্টিনিউ। এবার হয়তো একদিন দুদিন গ্যাপ গেল বা কোনো সময় অর্ডার করা হলো না, 10 দিন গ্যাপ গেল, তো এরকম ওই গ্রিন কফি বিনস আর ওই অ্যাপেল সিডার ভিনিগার, এটার একটা কম্বিনেশন। আমার অনেক সময় সকালে জিনিসটা হয় না, আমি ওটা রাত্রে খাই আর কি। তো এটাতে বেলি ফ্যাটটা আমার এখন দেখছি আমার হাতে একটু আস্তে আস্তে আবার ফ্যাট হচ্ছে, তো ওরমভাবে পোর্শন ফ্যাট কমানোর জন্য একমাত্র তোমাকে যোগাই করতে হবে, আর কোনো উপায় নেই। কিন্তু আমার বেলি ফ্যাটটা মানে যথেষ্ট মানে নেই বলতে গেলে সেইভাবে। তো ওটাও এইটাতেই অ্যাপেল সিডার ভিনিগার আর ওই গ্রিন কফি বিনস খেয়ে আমার কমেছে। তো এটাই, এই টিপসগুলো আমার মনে হয় একটু ফলো করো। আর যেই জিনিসটা একদমই ক্রেভিং, যেটা তুমি ছাড়তে পারবে না, আমি বারবার বলছি, যেই ডায়েটটা মেনটেন করে তুমি সারা জীবন চলতে পারবে, যেমন আমার মেটাবলিজম রেট অত্যন্ত খারাপ আর কি, আমি জল খেলেও মোটা হয়ে যাই। তো আমার মতো মানুষদেরকে কিন্তু খুব স্ট্রিক্ট, মানে যে নিয়মটা আমি সারা জীবন করতে পারবো তো সেইটাই করব। কিন্তু যেমন আস্তে আস্তে আমি ভাত খাওয়া মানে একদম রাইস খাওয়াটা মোটামুটি বন্ধ করে দিয়েছি। হয়তো মাসে 3বার 4বার কোনো নেমন্তন্ন থাকলো খেলাম, তার বদলে আমি ডালিয়া খাচ্ছি, ওটস খাচ্ছি, তো এরম কিছু খাবার। কিন্তু একদমই যদি এমন হয় যে তোমার জীবন থেকে সম্পূর্ণ তুমি অফ করে দিলে যেগুলো খেতে ভালোবাসে, সেই ক্রেভিং তোমায় ঘুরে ফিরে তাড়া করবেই। যেমন আমি আইসক্রিম খেতে ভালোবাসি, আমি কিন্তু ওটা কোনোদিন বন্ধ করিনি, আমি এটা বন্ধ করিনি। আমি যেদিন আইসক্রিম খাই হয়তো আমি বাড়ি ফিরে খাবারটা কম খাচ্ছি। হ্যাঁ, তো এইটা। আর দুধ চা খেতে, দুধ দিয়ে চিনি দিয়ে চা খেতে ভীষণ ভালোবাসি। যেমন আগে অনেকবার খেতাম, এখন অনেকবার না খেয়ে এটা আমি 3বার খাচ্ছি। তো এইগুলো একটু খেয়াল রাখো, যেহেতু আমরা ভীষণ সাধারণ পরিবার থেকে বিলং করি, আমি আমার নিজের কথা বলছি, আমি অত ডায়েটিশিয়ানের ডায়েট ফলো করে চলতে পারবো না। আমি ভীষণ সুফল পেয়েছি, 15 কেজি ওজন কিন্তু আমার কমে গেছে আর কি। তো ওটা মোটামুটি আপাতত দেখি আমি ওই 12 টু 15 কেজি কম বেশি, মানে আমার 70 কেজি ওজন হয়েছিল, সেখানে আমি এখন ওজন নিতে গেলে দেখি আমার কখনো 56, কখনো 57, কখনো 58, মানে এর মধ্যে আমার ওজনটা এখন ঘোরাফেরা করে। সেটা তোমরা যারা ডেলি, যাদের বাড়িতে ওয়েট মেশিন আছে তারা তোমরা ওয়েট করে দেখতে পারো। তো এইটুকু বলতে পারি আমি এখন আমার ওজনের দিক থেকে এই যে যখনই একটু মনে হচ্ছে বেড়ে যাচ্ছে আবার একটু স্ট্রিক্ট হই আর কি। কিন্তু একদম মানে খুব প্রথম থেকে যদি ভীষণ স্ট্রিক্ট রুলস ফলো করে, এটা আমার সাথে হয়েছে। আমি আমার চাকরি জীবনে কিন্তু আমি এটা করেছিলাম, স্ট্রিক্ট রুলস ফলো করতাম করতাম, এবার এমন ভাঙলাম যে 70 কেজিতে চলে এলো আর কি আমার 64 কেজি ওজনটা, সরি 62 কেজি থেকে একদম 70 কেজিতে ধাঁ করে বেড়ে গেল চাকরিটা ছাড়ার পরে। তো ওরকম দরকার নেই, এইভাবে চলো। আর শরীরে অবশ্যই মানে যাতে না দুর্বল হয়ে পড়ো, যতটা তোমার মানে তোমাকে সবল রাখে ততটা, আবার কার শরীরে ঠিক কতটা খাবার লাগে সেটা ডায়েটিশিয়ান তো অবশ্যই করে দেন। আমার মনে হয় এটা একমাত্র নিজেই মানুষে বুঝতে পারে। আমাকে অনেকেই বলে কি করে এইভাবে থাকো, তো যেমন আমি এখন পুরো ভেজ খাই, তো অনেকেরই প্রশ্ন, তো আমি বলি আমার অসুবিধা হয় না, আমি না ছোটোবেলা থেকে ফল দুধ এগুলো খেতে ভালোবাসতাম, তো এটাতে আমার কোনো সেইভাবে কিন্তু আমার শারীরিক কোনো সমস্যা মানে ঈশ্বরের কৃপায় হচ্ছে না। তো আমি আমার ডায়েটটাকে এইভাবে সেট করে নিয়েছি।
আর অবশ্যই এর সাথে যোগা আমাকে অনেক হেল্প করেছে। আমার এক বন্ধুর কাছে আমি শিখতাম, তো সেটা অনেকটা মাঝে মাঝে যখনই দেখি একটু পেটটা বেড়ে যাচ্ছে, একটু সিট আপ দেওয়া, যেমন আমি বলছি আমার হাতের এই আর্ম পজিশানটা এখন দেখছি একটুখানি ফুলেছে, তো এটার জন্য একটা কিছু আমায় করতে হবে, তো এগুলো করা যেতেই পারে। আর নেক্সট হচ্ছে, হ্যাঁ, আমি তিনটে বর কার কার জন্য চাই, চাওয়ার মানুষ অনেকেই আছেন, কাকে ছেড়ে কাকে বলবো সেটা একটা ব্যাপার। তাও আমি বলছি, আমি প্রথম একটা বাচ্চা ছেলে, তার বয়স এখন 12, আমি তার নাম ধাম কিছু উল্লেখ করব না, করা যাবে না, তারা মাঝে মাঝে আমার ভিডিও হয়তো দেখে। আমার একদম ব্লাড কানেক্টেড একজন আর কি। তো সেই বাচ্চাটার এমনি সব দিক থেকেই ভালো আছে, কিন্তু তার এডুকেশনটা ভীষণভাবে হ্যাম্পার হচ্ছে। তার বাবা মা বা তার কাছের লোকজন হয়তো তার জন্য ভাবছে না যে এই যুগে ঠিক এইরম এডুকেশন দিয়ে বা এডুকেশন তাকে সেইভাবে প্রোভাইডও করা হচ্ছে না, কিন্তু এমন নয় যে তারা প্রোভাইড করতে পারে না। আমি জানি না ঈশ্বরের কি ইচ্ছা বা সে ঠিক কোন গ্রহ নক্ষত্রের ফলে তার এরম হচ্ছে, মানে আমি ঠিক খুলে বলতে পারছি না তার অবস্থাটা। এমনি সব দিক থেকে সে ভালো আছে, কিন্তু তাকে একদমই এডুকেশন ঠিকঠাক প্রোভাইড করা হচ্ছে না। প্রথমে এদিক ওদিক এই স্কুল ছাড়িয়ে ওই স্কুল করা হয়েছে, এখন প্রায় প্রায় সে মানে আজকালকার যুগে যেটা প্রায় অসম্ভব ব্যাপার একটা, আমি জানি না তারা শুনে থাকলে বুঝতে পারবে আমি কার কথা বলছি। তাকে একদম ঘরে বসিয়ে রাখা হয়েছে, ইভেন একটা টিচারও নেই কিন্তু তার। বারবার বলছি যে অবস্থা এমনও নয় যে এইভাবে বাচ্চাটাকে আর কি যে বড় করছে। তো আমি বর চাইবো যে যাতে মিনিমাম একটা এডুকেশন ও পাক, মিনিমাম ও জীবনে একটা গতি পাক, ও যাতে ওর পরবর্তী ও যে জীবন ওর আছে, ওর সামনে যে ওয়েট করছে, সেই ওর ভবিষ্যৎ যেন আলোর মতন ঝকঝকে হোক। আর নামটা বলতে পারলাম না আমি এক্ষেত্রে, বা রিলেশনটাও বলতে পারলাম না, শুধু এইটুকুই জানালাম। সেকেন্ড হচ্ছে আমার এক ছোটোবেলার বন্ধু আছে, ছেলে একজন আর কি, তার নাম সুদীপ্ত। আমি কথাটা অনেকবারই বলবো ভেবেছিলাম হয়তো অন ক্যামেরা। তো বেশ ছোটোবেলায় প্লাস আমরা বেশ 4-5-এ থাকতে থাকতে মানে মানে আমরা ছোটোবেলায় আঁকা কম্পিটিশানে মা নিয়ে যেত, তো ওই ওদের সাথে ওদের বাড়ির মানে পুরো ফ্যামিলি, মানে ওর কাকার ছেলে, তো ওদের মানে আমরা অনেক একটা বন্ধুর একটা বড় গ্রুপ ছিলাম।
তো ওই সুদীপ্তর কথা আমি বলবো। সুদীপ্তর সাথে আবার এখন আমার যোগাযোগ আছে আর কি। তো বেশ অনেক দিনই যোগাযোগ ছিল, তারপরে আমার বিয়ে হয়, গ্যাপ পড়ে যায়। তারপরেও আবার ও আমার মানে বাপের বাড়িতে একবার এসেছিল, তারপরে আবার একবার মানে এরপরে আবার একটা গ্যাপ পড়ে যায়, আবার ফেসবুকের থ্রুতে ওর সঙ্গে আমার যোগাযোগ হয়, তাও বেশ বছর 5-6 আগে। কিন্তু আমি জানতে পারি আর কি সুদীপ্ত পুরোপুরি মানে ওর এমনই স্ট্রোক হয়েছিল, পুরোপুরি প্যারালাইসিস হয়ে গেছে। ইভেন ওর অর্থনৈতিক অবস্থা প্রচণ্ড খারাপ। আমার সাথে যখন মানে ওই ফেসবুকে যোগাযোগ হওয়ার পর কাকিমা মানে ওর মা এই কি মানে ওর কিছুদিন আগে আর কি, মাস 6 আগে, মাস 6 হয়নি হয়তো, ওর বাবাও ওকে ছেড়ে চলে যায়। মানে একমাত্র ওরাই ওকে ধরে ধরে নিয়ে গিয়ে সব কিছু করাতো, হুইল চেয়ারে যাতায়াত করে। ইভেন ওর কিন্তু সেইভাবে কোনো আর্নিংও নেই। যে বাড়িটাতে থাকে সেই বাড়িটাও ভাড়া বাড়ি। ওরা দুই ভাই, ছোট ভাই আর কি, যাই হোক মোটামুটি যতটা ইয়ে করা যা হয় আর কি, মানে ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে আছেও। আমি খালি ঈশ্বরের কাছে ভাবি যে ও যে এইভাবে বেঁচে আছে, মানে হুইল চেয়ার ছাড়া ওকে পুরোটাই মানে মানে অনেক কষ্টে। আর যদি ভাবতাম যে এরকম মানুষ আছে পৃথিবীতে, কিন্তু সেই মানুষকে হেল্প করার মতো বা ভালো একটা সিস্টেম আছে, সাপোর্ট সিস্টেম আছে, কিন্তু ওর জন্য আমার এটাই খারাপ লাগে যে ও আমাকে মাঝে মাঝে আর কি শেয়ার করে, ওর প্রচণ্ড টয়লেট পেলেও ওর কিন্তু একটা লোকের জন্য বসে থাকতে হয়, যেক্ষেত্রে ওর বাবা মা কেউ নেই ওর কাছে এখন। তো ওই যে আমি তো কারো কর্মা ওইভাবে আমি তো গিয়ে দাঁড়িয়ে ওর জন্য কিছু করতে পারি না। আমার যদি সত্যি তেমন অবস্থা হতো আমি হয়তো কিছু ওর জন্য করতাম। ও খুব রেয়ার মাঝে মাঝে ফোন করে, কথা হয়। ইভেন ওর কথাগুলো এখন পরিষ্কার বোঝা যায় না, ও এমন একটা টোনে কথা বলে, মানে ওই প্যারালাইসিস হওয়ার পর ও খুব একটা ক্লিয়ার কথাও বলতে পারে না। তো এরম একটা মানুষ এইভাবে বেঁচে আছে এত কষ্টের মধ্যে, আমার মাঝে মাঝেই মনে হয়, মাঝে মাঝে ওর কথাটা মনে পড়লে না আমার হাজব্যান্ডের সাথে আমি শেয়ার করি যে কীভাবে ওর জীবনটা, মানে ওকে দেখে মনে হয় যে সত্যি এরম মানুষ আছে পৃথিবীতে, আরও মানুষ আছে এরম যারা পুরোপুরি প্যারালাইজড অন্যের এতে আছে, কিন্তু তাদের একটা সাপোর্ট সিস্টেম আছে, বাবা আছে, মা আছে, হেল্পিং হ্যান্ডস আছে, ইভেন বাথরুমটা ঠিকঠাক আছে আর কি, যাদের তাদেরকে নিয়ে গিয়ে বসানোর জন্য। ওর ক্ষেত্রে মানে পুরোটাই সমস্যা। তো ঈশ্বরের কাছে চাই, ওর জন্য আমি বর চাই যে ঈশ্বর ওকে একটা মানে সুস্থ জীবন তুমি দাও, আর ওর যাতে ওর একটা অন্তত একটা সাপোর্ট সিস্টেম খুঁজে পায়, যার ফলে ওর লাইফটা ভালো করে কাটাতে পারে। তো দুজন। আর 3 নম্বর জন হচ্ছে আমি যখন প্রার্থনায় বসি, আমি আমার মানে আমার দিদি বলি বা যার ছোঁয়া লেগে মানে আমি নিজেকে নিজে একটু হলেও রিয়েলাইজ করতে পেরেছি বা চিনতে পেরেছি, বা মেন্টার বলি, তার যাতে সকল ইচ্ছা পূরণ হয়। আমি কিন্তু ওনার জন্য এই প্রার্থনাই করি। ওরম হয়তো ভাগ ভাগ করে হয়তো করি যে সেদিন যেমন গ্রুপে লিখলো যে উনি আবার নতুন করে লেখা শুরু করেছে, তো সেটা সাকসেসফুল হওয়ার জন্য প্রার্থনা করি। বুঝতেই পারছেন রঞ্জনাদির কথা বলছি। তো আমি ওনার জন্য এটাই প্রার্থনা করি। কেন প্রার্থনা না, আমার এটা মনে হয় যে বাবা মা গুরু সবার জন্যই কিন্তু প্রার্থনা করতে হয়, ফ্যামিলি মেম্বারদের জন্য তো বটেই। কিন্তু আমার বাবা মা আমার মানে ইহ জগতে ওনারা নেই আর কি। তো আমি ওনার জন্য প্রার্থনা করি ওনার সকল মনের ইচ্ছা যেন পূরণ হয়। তো এই পর্যন্তই আজকে বলতে পারলাম। প্রত্যেকে ভালো থাকবেন। একটু বেশি বড় হয়ে গেছে হয়তো আজকের ভিডিওটা আমার, একটু ধৈর্য ধরে যারা দেখো দেখো আজকে। তো আজকে এই পর্যন্তই।